বিরিয়ানি প্লেট ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা। মাত্র পনেরো টাকায় দিচ্ছি আমরা লবণ বাটি, টু পিস একশো। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড ডিনার সেট, আর থাকবে ধামাকা একশো টাকা পিস ডিনার সেট। ফুল প্যাকেজিংটা দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে। পানি দেখেন, যে পরে বলো পানি নেই।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে ঘষে দেখাই দিবেন নাকি ভাই?
জি, এই যে
ওরে ভাই, সাউন্ডটা শুনুন আপনারা।
এই দেখেন, দেখেন মাহবুব ভাই দেখেন আওয়াজটা দেখেন।
ওরে ভাই, ভেঙে যাবে না তো ভাই?
এটা প্রতীক সিরামিক্স এর বত্রিশ পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ছত্রিশ পিস ছত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো একশো পঞ্চাশ করে,
দেখেন ভাই কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছে আমাদেরকে ডিনার সেট।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় রাজা বাদশাদের ডিনার সেট, সাতশো আশি টাকা, দুইটা কালার আছে। টিপট সেট ছয়শো পঞ্চাশ, কালার আছে চারটা। এগুলো হলো সেভেন পিসের স্যুপ সেট ছয়শো পঞ্চাশ করে, তিনটা কালার অ্যাভেলেবল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। তো দর্শক, দীর্ঘদিন পর আজকে আবারও চলে আসি ঢাকা মিটফোর্ড রোডে অবস্থিত বিসমিল্লাহ ডট বিপরীত পাশে ওমর ফারুক এন্টারপ্রাইজের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই, কি এটা ভাই?
এটা হইছে আপনার টিপট সেট।
অনেকেরই কমেন্ট ছিল যে ভাইরা এখান থেকে যেন নতুন একটা ভিডিও করে, সে চিন্তা থেকে আজকে আমরা আবারও চলে আসছি। তো ভাই ফার্স্ট আপনাদের দোকানের লোকেশনটা আমার নামটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের সামনে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর এন্টারপ্রাইজ। আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক করতে পারবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড ডিনার সেট, আর থাকবে ধামাকা একশো টাকা পিস ডিনার সেট, ছত্রিশ পিস।
একশো টাকা পিস ডিনার সেট। আচ্ছা আচ্ছা,
জি জি জি, মানে এক পিস একশো টাকা, ছত্রিশ পিস ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা পার পিস পড়তেছে একশো টাকা করে, আর ধামাকা থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকায়
জি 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 জি, পঞ্চাশ টাকায় সাতাইশ পিস ব্র্যান্ডেড ডিনার। এত সুন্দর একটা প্যাকেজিং এর ডিনার। এই দেখেন, এটা ব্র্যান্ড বলার কারণে যে দেখেন এটা আসলে ব্র্যান্ড, এই যে দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে বেঙ্গল সিরামিক।
বেঙ্গল সিরামিকের। আচ্ছা আচ্ছা, বেঙ্গলের সিরামিক দিচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি, এই যে এটা হচ্ছে সাতাইশ পিসের ফুল। জি ভাইয়া, এই যে ফুল প্যাকেজিংটা দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কালারটা, উফ ওয়াও, দেখেন ভাই, এই যে দেখেন সিল করা মাল।
বাহ, চমৎকার একটা কালার দেখা, ডিজাইনটা খুব সুন্দর। জি, বেঙ্গলের একবারে। হ্যাঁ, আচ্ছা, কি কি থাকছে একটু যদি কাইন্ডলি বলতেন আমাদেরকে।
জি, ভাতের প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, সরি কাপ ছয়টা, পিস ছয়টা, থ্রি পিসের বোল সেট। এই যে দেখেন
আচ্ছা, এটা কি হাফ প্লেটটা নাকি?
এটা হাফ প্লেটটা সাতাইশ piece dinner, only only আঠারোশো পঞ্চাশ টাকায়।
হাফ plate আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা কিনলে কিন্তু আর র্যাপ ট্যাপ করতে হবে না, এমনি গিফট দিয়ে দিবেন। এই যে দেখেন ভাই, এই যে পানি, এই যে পানির মধ্যে এই যে দেখেন অনেকে বলে যে কালার উঠে যায়, যে পানি দেখেন, যে পরে বলে পানি নেই।
হুম, আচ্ছা আচ্ছা, পানি দিয়ে ঘষে দেখাই দিবেন নাকি ভাই?
জি, এই যে
ওরে ভাই, দেখেন ভিউয়ার্স আপনারা কি অবস্থা, সাউন্ডটা শুনছেন আপনারা?
দেখছেন কোনো কালার প্রিন্ট কিচ্ছু উঠেনি, দেখেন।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে সাতাশ পিসের ডিনার সেট আঠারোশো পঞ্চাশ আসলে কিছু আছে কিনা, আমরা কিন্তু সরাসরি দেখিয়ে দিলাম। ভাই কিন্তু সবসময় আমাদেরকে প্রুফ করে দেখিয়ে দেয়, পানি দিয়ে কিন্তু ঘষে দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
জি
তাহলে hundred percent colour guarantee, colour guarantee.
জি, hundred percent colour guarantee.
Okay, তারপরে ভাইয়া?
আচ্ছা ভাইয়া দেখেন পঞ্চাশ টাকায় কিন্তু একটা প্লাস্টিকের বাটিও পাওয়া যায় না আজকালকার যুগে।
জি জি জি,
আমরা এই যে দেখেন সিরামিক্স দিচ্ছি,
সিরামিক্স দিবেন কি পঞ্চাশ টাকায়?
হ্যাঁ টু পিস একশো, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ একশো, টু পিস একশো।
টু পিস একশো টাকায়। আচ্ছা, চমৎকার কালেকশন। আচ্ছা, এটা তো ছোট ছোট গিফটের জন্য খুব পারফেক্ট বলা চলে। হ্যাঁ, আচ্ছা, টু পিসের প্রাইস প্রাইস হচ্ছে একশো টাকা।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন পনেরো টাকায় দিচ্ছি লবণ বাটি,
পনেরো টাকায় কি সিরামিক দিচ্ছেন নাকি ভাই?
জি জি ভাইয়া, জি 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 লবণ বাটি।
সিরামিক পনেরো টাকা আছে? আচ্ছা, লবণ বাটি পাচ্ছেন পনেরো টাকার মধ্যে।
জি, তারপরে এটা পাচ্ছেন বাটি তরকারি স্যুপ বাটি পনেরো টাকা।
ওকে,
আমাদের শোরুমের সর্বকালের সেরা ধামাকা আমরা আজকে দিব।
হুম হুম
এই ধামাকাটা এত দিন ধরে আমরা দিয়ে আসতেছি। মাহবুব ভাইয়ের ভিডিওওয়ালা যারা দেখেন তারা জানেন একশো টাকা piece dinner set, ছত্রিশ piece ছত্রিশ, এই সেই ভাইরাল ডিনার।
dinner set, এই যে ব্ল্যাক কালারটা না?
জি, সেই ভাইরাল ডিনারটা, এটা স্টক আমাদের শেষ হয়ে গেছিল গা, জাস্ট ভিউয়ার্সদের বলাতে ভাই বিড আনেন, এটা আনেন, এটা আনেন, এটা that's why আনা হয়েছে। আচ্ছা, এটার প্রিন্টটা দেখেন, আমি সবাইকে সামনে যে লাইভে দেখাচ্ছি যে চাবির কোনা
আচ্ছা দেখেন, আমি কিন্তু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়া কিন্তু একদমই সরাসরি ঘষে দেখিয়ে দিচ্ছে আমাদেরকে। কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
দেখেন, কালার
আর এটা কিন্তু সব সাউন্ডটা শুনুন আপনারা। ওরে ভাই, নষ্ট হয়ে যাবে না না?
না না না, কি কি পাবে ছত্রিশ পিসে তা বলে দিই ভিউয়ার্সদের।
আচ্ছা, তাহলে কত পিস কত টাকা? হুম হুম
ফুল প্লেট ছয়টা পাবেন, হাফ প্লেট ছয়টা পাবেন, কাপ ছয়টা পাবেন, পিস ছয়টা পাবেন, হ্যাঁ মগ ছয়টা পাবেন, বাটি ছয়টা পাবেন।
সব মিলে ছত্রিশ পিস ছত্রিশশো টাকা, পার পিস একশো টাকা করে পড়তেছে।
ছত্রিশ পিস ছত্রিশশো টাকা। জি ভাই, এটা সর্বকালের সেরা প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আর কি আছে ভাইয়া?
এই যে দেখেন, দেখেন এটা প্রিন্টটা কত সুন্দর চেহারা রয়েছে।
বাহ, চমৎকার, জীবন্ত একটা ফুলের বাগান বলা চলে ভাই,
জি জি, এটা কিন্তু ব্র্যান্ডেড ডিনার কিন্তু ভাই।
তাই নাকি?
এই যে দেখেন মুন্নু সিরামিক কিন্তু এটা, এটা অরিজিনাল মুন্নু সিরামিক্স।
মুন্নু সিরামিকের। আচ্ছা আচ্ছা, কত পিস থাকতেছে এটা তো?
এটা ছত্রিশ পিস ডিনার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কি দেখে দিবেন নাকি ভাই? আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভাই কিন্তু চাবির কোনা দিয়ে ঘষে দেখিয়ে দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কিন্তু বলা ছিল, ঠিক আছে?
জি,
ছত্রিশ পিস কত দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ পিস প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, বিরিয়ানি প্লেট ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, হ্যাঁ টিপট একটা, কফি মগ তিনটা।
কি কি থাকছে তো বলবেন যদি? ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, এই দেখেন ধামাকা।
আচ্ছা, বাহ, মার্বেলের এটা অসম্ভব সুন্দর।
জি ভাইয়া, এই মার্বেলের ডিনার আপনি বড় বড় শোরুমে দেখেন কি হাই প্রাইসে সেল করছে। আমরা একটু দেখা দিই এটা কি অরিজিনাল মার্বেল কিনা, আমি প্রুফ করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা এটা অরিজিনাল মার্বেল না তো, এই যে দেখেন অরিজিনাল মার্বেল।
হুম হুম
এই দেখেন, দেখেন মাহবুব ভাই দেখেন আওয়াজটা দেখেন,
ওরে ভাই, ভেঙে যাবে না তো ভাই? কান টান তো ঝালাপালা হয়ে যাচ্ছে ভাই।
এই দেখেন সিরামিক্সের সিল করা।
আরিয়ান ব্র্যান্ডের এটা।
জি,
আচ্ছা,
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, একদম বেটার কোয়ালিটির মাল, ফুল কালার গ্যারান্টি থাকবে, একেবারে কালার গ্যারান্টি থাকবে। বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা। রাইস ডিশটা দেখেন, এটা খুব সুন্দর একটা রাইস ডিশ।
অনেক বড় সাইজের এই জিনিসটা ভাই।
হ্যাঁ জি, তারপরে এই যে দেখেন এটার যে কারি বাটি, এটা কত সুন্দর কারি বাটি।
বাহ, চমৎকার, অনেকটা বড় সাইজের ভাই, সবকিছু রাখা যাবে চাইলে এটাতে।
জি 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 জি, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র বত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
বত্রিশ পিস ছয় হাজার পাঁচশো। যাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশটটা রেখে দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা,
এই যে দেখেন পিঙ্ক কালারটা, আপুদের যে কি পছন্দ এই পিঙ্ক ডিনারটা, শাইনপুকুর ব্র্যান্ডের পিঙ্কটা যে কি পছন্দ আপুদের, মানে বইলে আপনারা বুঝিতে পারবেন না যে ডিনারটা কি পরিমাণে সুন্দর। দেখেন আপনারা এটার সাইডে যে জিএল গুলো আছে দেখেন কি একটা হাইলাইট করতেছে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কত পিসের জন্য বলেন এটা?
বত্রিশ পিসের এটা পাঁচ হাজার টাকা।
বত্রিশ পিসের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
তারপরে এই যে এটা দেখেন, এটা প্রতীক সিরামিক্সের বত্রিশ পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কালার প্রিন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের আমার প্রোডাক্ট প্রত্যেকটার কালার প্রিন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
কোনো কারণে কালার উঠে গেলে, প্রিন্ট উঠে গেলে কি আপনি চেঞ্জ করে দিবেন নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে একটা ধামাকা দেখেন, বেঙ্গলের ছত্রিশ পিস ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ পিস ছত্রিশশো পঞ্চাশ,
জি, তারপরে এটা হচ্ছে বত্রিশ পিস পাঁচ হাজার টাকা হলুদটা।
ইয়েলো কালারটা না?
জি
আচ্ছা ভাই, এটা যদি একটু দেখিয়ে দিতেন আমাদের কালার গ্যারান্টি বিষয়টা আর কি।
হান্ড্রেড পার্সেন্ট একশো টাকা পিস ভাই, কালার উঠবো দেখেন উঠতেছি কিনা আপনাদের সামনে দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছে আমাদেরকে colour guarantee hundred percent. Okay ভাই, চলবে, আর লাগবে না ভাইয়া, ভিউয়ার্স বুঝে গেছে। ওকে, তারপর ভাইয়া?
জি ছত্রিশশো পঞ্চাশ এটা, আর উপরেরটা হলো বত্রিশ পিস পাঁচ হাজার।
হুম হুম,
হ্যাঁ, তারপরে এটা আছে হলো আপনার বত্রিশ পিস আরিয়ানের চার হাজার একশো। আমি জাস্ট আপনার দ্রুত দ্রুত দাম বলে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে পাঁচ হাজার টাকা শাইনপুকুরের বত্রিশ পিস, এটা শাইনপুকুরের বত্রিশ পিস পাঁচ হাজার, এটার ভিতরে আরো চার পাঁচটা কালার আছে। তারপরে সেট আইটেমে চলে আসি। দেখেন ভিউয়ার্সদের জন্য অসংখ্য সেটের একটা বাগান লাগাইছি। দেখেন মাহবুব ভাই, দেখেন কোনো কোনা কিন্তু খালি নেই, সব সেট দেওয়া ভর্তি।
আসলে কিন্তু পুরোপুরি একটা বাগান দেখা যাইতেছে, খালি নাই। জি
মানে কি নাই এখানে, পাতিল থেকে লিয়ে সবকিছু আমরা আনার চেষ্টা করছি ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এক এক করে আমাদেরকে যদি প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিতেন কি ভাইয়া?
জি জি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমরা কিন্তু রাজা বাদশাদের দেখি নাই, কিন্তু তাদের ডিনার সেট কিন্তু আমার কাছে চলে আসছে। এই যে দেখেন,
তাই না? আসলেই কিন্তু রাজা বাসাতে ডিনার সেট।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় রাজা বাদশাদের ডিনার সেট।
আচ্ছা, এটা থেকে ডিনার সেট পঁয়ত্রিশশো টাকায় কত পিসে থাকতেছে?
জি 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 চব্বিশ পিস ভাইয়া।
চব্বিশ পিসের এটা। আচ্ছা আচ্ছা, চব্বিশ পিসের ডিনার সেট পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
এটা এটা কি ব্র্যান্ড একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আরিয়ান সিরামিকের এটা।
আরিয়ান সিরামিক সব ব্র্যান্ডেড মাল, আমার এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা ওকে, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা স্কোয়ার প্লেট দুইশো টাকা, biryani plate, square biryani plate দুইশো টাকা, এই যে প্লেট দুইশো টাকা, এগুলো দুইশো করে।
হুম, দুইশো টাকা।
জি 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 অনেক বড়, অনেক বড়।
সাইজগুলো কিন্তু অনেকটা বড় সড়ো ভিউয়ার্স। ওকে,
এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা কেটলি সেট, চারটা কালার হবে।
চারটা কালার, ছয়টা কাপ থাকবে, একটা কেটলি থাকবে,
জি এটা হলো সাতশো আশি টাকা, দুইটা কালার আছে।
সেভেন পিসের সেট এটা।
জি এটা হচ্ছে পাতিল নয়শো পঞ্চাশ, পাতিল নয়শো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম,
এটা সেভেন পিসের সেট সাতশো আশি, সেভেন পিসের সেট সাতশো বিশ, পিস সেট সাতশো পঞ্চাশ।
সাতশো আশি। ওকে,
হ্যাঁ এই সেটটা হয়েছে আপনার, একটু উঠায় দেখাই, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা সাতশো পঞ্চাশ, আলাদিনের চিরাগ।
আলাদিনের চেরাগ মনে হচ্ছে ভাই এটা।
জি আর এটা টিপট সেট ছয়শো পঞ্চাশ, কালার আছে চারটা।
ওকে,
হ্যাঁ এটা হচ্ছে আপনার টিউলিপ সেট, এই যে দেখেন টিউলিপ করা, এগারোশো পঞ্চাশ। পাতা সেট এগারোশো পঞ্চাশ। এগুলো হলো সেভেন পিসের স্যুপ সেট ছয়শো পঞ্চাশ করে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জি এগুলো হচ্ছে আপনার বড় বাটি দিয়ে সেট করা, এগুলো এগুলো আপনারা ফ্রুট কাস্টার্ড হিসাবে ইউজ করতে পারবেন, মাত্র এগারোশো টাকা এগুলো সেট।
সেভেন পিসের এটা।
জি মুন্নুর জগ সেট ষোলোশো পঞ্চাশ, এই জগ সেট ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই জগ সেট ষোলোশো পঞ্চাশ। ফোর পিসের দুবাইয়ের বাটি সেট পঁচিশশো পঞ্চাশ। কালো বাটিগুলো একশো টাকা করে, একশো টাকা করে।
পার পিস সব একশো টাকা করে এগুলা।
জি জি জি।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে একশো টাকা পিস।
আর এটা পিস হলো দেড়শো টাকা। এই যে দেখেন আমরা কিনে আসছি মাত্র সত্তর টাকা এক্সপোর্টের প্লেট।
সত্তর টাকায়,
জি ভাই, মাত্র সত্তর টাকা। মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা শাইন পুকুরের প্লেট। খুচরা বাজারে এগুলো দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ।
জি, এগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো সবগুলো একশো পঞ্চাশ করে ভিডিওগুলো।
এখানে যা দেখতে সবই হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে রোজ প্লেট না?
জি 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 জি, ছয় পিস, ছয় পিস, সব ছয় পিস।
আচ্ছা, এগুলা কি মিনিমাম কত পিস করে নিতে হবে? কি ছয় পিস করে নিতে হবে?
আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসবেন আর আমার প্রোডাক্ট দেখা পেমেন্ট করবেন, কোনো ভয়ের কিছু নেই। আমাদের প্রোডাক্ট দেখবেন তারপর পেমেন্ট করবেন, কোনো ভয়ের কিছু নেই। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ইনশাল্লাহ। আপনারা প্রোডাক্ট দেখে দেন ই করবেন। আর যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসেন, ভালো আইসা দেখা নিজের প্রোডাক্ট নিজে নিয়ে যান। আর অনলাইন ডেলিভারি করলে একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমরা আপনাদের প্রোডাক্ট আমাদের নিজ দায়িত্বে আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ।